জবাবটা দেওয়ার আগে বললেন মান আতা আনি দাখাল জাননা যে ব্যক্তি আমি মুহাম্মাদের অনুসরণ করবে অনুকরণ করবে সে জান্নাতি এবার আমাকে একটু জবাব দেন নবীজির অনুসরণ করলেই সে জান্নাতি নবীজির কথা সে নবীজির অনুসরণ করে সে কি বিপরীত কথা কি দাঁড়ায় বলেন যে নবীর অনুসরণ করে না সে কি কিন্তু নবী কথা বলেন আবারও খেয়াল করেন সাহাবা এখরামদের প্রশ্ন ছিল নবী আপনাকে মানে না অস্বীকার করে তারা কারা নবীজি বললেন যারা আমার অনুসরণ করে তারা জান্নাতি বিপরীত কথা আসে যে নবীর অনুসরণ করে না সে জাহান্নামী কিন্তু নবী কথা বলেন নেই কি বলছেন ব্যক্তি আমার বিরোধিতা করে সে নামে এখান থেকে আমরা কি পাইলাম তারা নবীর অনুসরণের মধ্যে নাই তারা দুই দল তারা কয় দল আজীবনের জন্য এই কথাটা মনে রাখতে পারলে বহু প্রশ্নের জবাব হয়ে যাবে এবং আসল আশেখের অসুল চিনাটা সহজ হবে তারা নবীর অনুসরণ করে না তারা কয় দল এক দল দরদি আর দল বিরোধী একদল আর একদল ভিন্ন শব্দে বলা যায় এক দল আগ্রহী আর দল বিদ্রোহী উদাহরণ বলি কোন একটা যুবকরা আমি ডান দিক থেকে যদি প্রশ্ন করি এই যুবক নবীজির আদর্শের দাড়ি রাখো নাই কেন বাংলাদেশের মানুষ কোন দাসত্বকে ক্ষমতায় নেবে না বাংলাদেশের মানুষ চাপাবাজকে ক্ষমতায় নেবে না ঠিক বাংলাদেশের মানুষ বলতেছে হুজুর শারীর একা তো দরকার নবীজির আদর্শ আমেলার মধ্যে পড়ে আসি দোয়া করবেন রাখব চেষ্টা করব বুঝলেন দরদী না বিরোধী। দরদী অগ্রঘী না বিদ্রোহী বিপরীতে বাম দিক থেকে কাউকে জিজ্ঞাসা করলাম এই যুবক নবীজির আদর্শে নামাজ পড়ো না কেন টুপি পড়ো না কেন দাড়ি রাখো না কেন আমার কথাটা শেষ না হতেই পাল্টা সে আমাকে বলল দাড়ি না রাখলে অসুবিধা কি আছে না নেই টুপি না পড়লে অসুবিধা কি আর একটু যারা চালাক তারা আরো বলবে টুপির মধ্যে কি ইসলাম দাড়ির মধ্যে কি ইসলাম পোশাকের মধ্যে কি ইসলাম কি বুঝলেন দরদী না বিরোধী আগ্রহী না বিদ্রোহী রসুলের আদর্শের ক্ষেত্রে ক্ষেত্রে বিদ্রোহীর নাম তাজা খুব কঠিন কথা কিন্তু একজনে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া বুঝতে হবে আগে আগ্রহী না বিদ্রোহী আগে বুঝতে হইব না একটা লোক নামাজ পড়ে না তাকে গালি দেওয়া কেন আগে বুঝতে হবে সে আগ্রহী না বিদ্রোহী যদি বলে হ্যাঁ নামাজ পড়া দরকার তাহলে আগ্রহী আগ্রহী মুমিন বিদ্রোহী বেইমান আর যদি কেউ বলে নামাজের দরকার নাই বিদ্রোহী যে টুপি পরে না তাকে গালি দেওয়া যে টুপি পছন্দ করে না তাকে সার দেওয়া যাবে না সহজ কথা তাকে একজন আগ্রহী মুমিন বিদ্রোহী বেঈমান ব্যবধান আছে না নাই এজন্য নবী এই কথা বলেন নাই যে আমার অনুসরণ করে না সে জাহান নামি বলেন নাই বলছেন যে বিরোধিতা করে সে জাহান নামি তাহলে যে টুপি পরে না কিন্তু বিরোধিতা নাই সে জাহান নামি না আশা করা যায় হেদায়াত পেয়ে যাবে আর যে বিরোধী ওর কপালে হেদায়াত নেই পাবে কিনা সন্দেহ তেরো বছর নবীকে দেখলো বয়ান শুনলো সে নবীকে এক নজর দেখলে এক সপ্তাহের ক্ষুধা নিবারণ হয়ে যায় সেই নবীকে দেখছে কত বছর বয়ান শুনছে এরপরও কালেমা কবাং না পরা কপাল পরা কপালের নাম কি আবু জাহান এই পরা কপালের নাম আর একজনের নবীর কল্লা কালেমা কলাকারটা ফেলছে যথেষ্ট পরিমাণ অল্প টাইমে এই প্রোগ্রামের প্রচারণা চলছে আলহামদুলিল্লাহ অনেকে শুনছে আসার চেষ্টা করতেছিল নিয়ত করেছিল আসতে যদি তার যৌক্তিক কোনো কারণে আসতে নাই পারেন আসার স্বভাব পেয়ে যাবে আর একদল পড়ছে কিন্তু কপাল পুরা ভালো না কেন এই বাগানে ঢুকতে পারেনি এরা কোথায় দোকান পাটে আড্ডায় হাসি তামাশা করে আর তাজা তাজা কবিরে গুনা করে আল্লাহ হেদায়েত আবদান করুন 아멘 আরেক দলের কপালও বেশি ভালো না মোটামুটি ভালো প্যান্ডেলে ঢুকে পড়ছে এর ফরো কপাল পুরান ভালো না কেন জাহান্নামের বাগানে ঢুকছে ঠিক বয়ান কলবে যাচ্ছে না মাসখানেক পর্দা লাগাইছে মোবাইল ঠিক এদের কপালটাও বেশি ভালো না দোয়া করি আল্লাহ হেদায়েত দান করুন যদি আমি মোবাইল মোবাইলওয়ালাদের জিজ্ঞাসা করি মোবাইল হাতে কেন একটা যৌক্তিক জবাব দিবে যে মোহাবতে রেকর্ড করতেছি আমি যদি পাল্টা প্রশ্ন করি জ্ঞানী ভাই আপনি দুইশো হাত দূরের থেকে যদি আমার বয়ান রেকর্ড করেন মোবাইলে রেকর্ডিং ভালো হবে হবে না ছবি ভালো আসবে তাহলে আপনার কাজটা পিওর ভাবে একুরেট ভাবে মিডিয়াওয়ালারা করতেছে নিখুঁত ভাবে আকামটা কেন করেন শয়তানে যারে ধরে কাম থুইয়া আকাম করো আল্লাহ হেদায়াত দান করো এরপর মোবাইল হাতে নিয়ে তার দেহ মন সবকিছু মোবাইল মুখী হয়ে গেছে পুরা বয়ান তার মধ্যে তার খেয়াল এদিকে আসবে না মোবাইল মুখী হয়ে থাকবে আল্লাহ না করুন বয়ানের পরে যদি জিনেরা মোবাইলটা নিয়ে যায় আমও গেল আর মোবাইল নিবে এরকম বহু জিন এখানে আছে নিবেই সুযোগ পেলে আমারটাও নিবে আর একদল করা আছেন তারা মোবাইল টোবাইল নাই কিন্তু বয়ানও শুনতেছেন খুব মন লাগায় শান তিন দল জিন শয়তান তিন শান্ডেলে নাই ও বাইরে পাশে বয়ান আসছে শুনতেছে কালাকাটি শহরে হাফিজুর রহমান এই নতুন আসলো কি বয়ান করে দেখি কিছুক্ষণ পরে করবে আর বলবে পুরান বয়ান চল অথচ এখানে আসার পরে বসার সাথে সাথে হাদিস মতে সকলের জীবনের সব গুণাবা এখানে একজনে আমিন বললে একটা আমিন কবুল হবে তো কবুল। রসুলের হাদিস কেউ যদি ঘর থেকে বের হয় উলামায় আহলে হকের মোলাকাতের জন্য দিনই মজলিসে সত্তর হাজার ফেরেস্তার কাফেলা আল্লাহ তার সাথে সাথী বানায় দেন এই বরকতি জন্য একটু দোয়া করা মায়ের জন্য একটু দোয়া করা নিজের গুনাহের জন্য দোয়া করা দেশের জন্য দোয়া করা ব্যবসার জন্য দোয়া করা মুসিবতে পড়ে আছে তাদের জন্য দোয়া করা এই বরকত আর কখনো হবে বলে গ্যারান্টি দেওয়া যায় তাহলে সুযোগ পাইয়াও যারা দোয়ায় শরিক হলো না মা বাবার জন্য একটু দোয়া করে কান্নাকাটি করে যেতে পারলো না তার কপাল বেশি ভালো না আল্লাহ সব শেষ দোয়া করে যাওয়ার তৌফিক দান করে রসুলের স্পষ্ট হাদিস কেউ যদি দোয়া করে অন্যের জন্য যেমন আমি দোয়া করলাম আল্লাহ গোটা দুনিয়ার মানুষকে মাফ করে দাও নবীজি বলেন একজন ফিরিস্তা মাথার কিনারে আল্লাহ পাঠায় এবং ফেরেস্তাকে আল্লাহ জিজ্ঞাসা করেন বান্দা দোয়া করলো কার জন্য ফেরেস্তা বলে আল্লাহ গোটা দুনিয়ার মানুষের জন্য কি দোয়া করলো হেদায়াতের আর কি ক্ষমা চাইছে গুনা ও নিজের জন্য বলে নাই না আল্লাহ বলেন রসুল বলতেছেন আল্লাহ ফেরেশ তাকে বলে সাক্ষী থাক ও যখন সবার জন্য হেদায়তের দোয়া করছে ওকে দিয়া দোয়া শুরু ওকে দিয়া দোয়ার ফলাফল শুরু ও যখন সবার গুণা মাফ চাইছে আমি আল্লাহ ওর গুণাটা আগে মাফ করব আর আমরা অন্যের জন্য দোয়া করতে কৃপণতা করি জুমার দিন খতিব সাহেব দোয়া করতেছে একজন বড় পন্ডিত মহা বাবার জন্য দোয়ার জন্য ইমামকে বলছে হুজুর আমার আব্বার জন্য একটু দোয়া দিবেন মনে মনে নিয়ত করছে এক হাজার টাকা দিয়ে দিবে দোয়া করলে প্রতি ইমাম সাহেব দোয়া গিয়া আরো পাঁচজন বাবার নাম নিছে যে দোয়া চাইছিল আর মনের মনে মোনাজাতের ভিতরেই খারাপ লাগতেছে ওয়াসাইলাম আমার বাবার জন্য আরো ছয়জন ঢুকলো কেমন তাহলে তো দোয়া আমার আব্বার জন্য একক নাই ভাগ হয়ে গেছে ভিতরে ভিতরে হাত দিয়েটাও ভাগ করে এলেছে মানে এক হাজার দেবো না ওনাজাতের পরে মনটা খুব বেজার একশো টাকা হুজুরের দিয়ে একা হুজুর নেন এরমই কই আবার কিছু আওয়াম মূর্খ জাহেল আছে হুজুর দোয়া করছে আবার নাম কয় নাই খুব গরম আমার আব্বার নাম কইলেন না কেন আল্লা তো আমার আব্বাকে চিনে নাই নামে তোলা আব্দুর রহমান নামে কত মানুষ আছে নাম না কইলে তো দোয়াটা আগ দিয়ে গেছি এরকম জাহেল আছে না নাই মানে সব কথার এক কথা মানুষের মনের মধ্যে হুজুরদের প্রতি কেমন যেন একটা মহাব্বতের মাঝেও একটা বোঝা একটা চাপ মনে হয় প্রত্যেকটা ইমাম আলেম রিমান্ডের মধ্যে থাকে একক নামাজ না পড়াইলে রিক্সা ড্রাইভার দেয় হুজুর গেছিলেন কই আপনি কে আমি ড্রাইভার তুমি আমাকে জিজ্ঞাসা করো কার পাঁচ টাকা বেতন দেই মাসে পাওয়ার আছে না পাঁচ টাকার পাওয়া এই সমস্ত ধুম্রজাল থেকে ওলামায় ওলামায়ামকে স্বাধীন করতে হবে মসজিদে কোন বে আমল আর বেআলেমের মাস্তানি চলবে না আগ মুহূর্ত পর্যন্ত এক সেকেন্ডের জন্য আর নবীজি আসবেন না আসবেন না মাঝে মাঝে নবী আসেন রবিউল বলে নবী আসেন আসবেন সবাই একমত নবীজি বলেন আমি কিয়ামত পর্যন্ত রওজা মোবারকে জিন্দা অবস্থায় নামাজের হালাতে আল্লাহর মারেফতের মজা নিতে থাকব। নবীজি কই থাকবেন রওজা মোবারকে কোথায় কতদিন কিয়ামত পর্যন্ত মরানা জিন্দা মাঝে মাঝে বরিশালে আসবেন বাইতুল মুকার নামে আসবেন খুব সাবধান একদল বেশি আবেগ দিয়ে কয় নী মরেই নাই আরেক দল কয় নবী যে ময়ূরাক কবরে গেছে আর জিন্দেই হয় নাই না যদি ইন্তেকালই না হয় তেষট্টি বছরের হিসাব কেন রবিজির জানাজা হয় নাই সোমবার দিন জহুরের নামাজের আগের সুলেন এনতেকাল কোন দিন নবী দুনিয়াতে আসছেন সোমবার বিদায় নিছেন সোমবার এই কথায় কোন দ্বিমত নাই তারিখ নিয়ে নিয়ে দ্বিমত দ্বিমত আছে আছে মাস আউয়ালে আসছেন রমাজানে আসছেন আরো কোনো মাসে আসছেন এরকম মতামত আছে কিন্তু সোমবার দিন আসছেন এ নিয়ে কোনো দ্বিমত নাই আসছেন সাহাদিকের সময় বিদায় হয়েছে নবী জহুরের নামে যারা সময় সোমবার রসুলের দাফন হয়েছে বুধবার দিন গিয়া সময়। স্পষ্ট হাদিস ব্যক্তিকে এক সেকেন্ডের জন্য উপরের রেখো না যত দ্রুত পারো দাফন কাফন কমপ্লিট করে দাও নবী এই সহি হাদিস বইলা নবীজির দাফনে তিন দিন দেরি হলো কেন নবীজির ইন্তেকাল সোমবার দিন চাষের সময় বুধবার তাহাজ্জুদের সময় রসুলের দাফন নবীজি মাইয়েতকে উপরে রাখতে নিষেধ করলেন দ্রুত দাফনের ব্যবস্থা করে দাও নবীজিটা তিন দিন দেরি হলো কেন এ বিষয়ে ভিন্ন আলোচনা মুহূর্তে দুইটা জটিল সমস্যায় পড়ে গেল পুরা মুসলমান এই সমস্যার সমাধান রসুল ইশারায়ও দিয়া যান নাই জটিল সমস্যার এক সমস্যা হলো রসুলের পরে খেলাফতের দায়িত্ব কে নিবেন রসুল ইশারায়ও বলে যান নাই তৃতীয় সমস্যা রসুলের দাফন কোন জায়গায় হবে মক্কাবাসীকে আঙ্গ দিয়া দাও মদিনার আনসার সাহাবায় কেন বলে আঙ্গ দাও এক সমস্যার সমাধান দিতে লাগছে তিন দিন সমস্যার সমাধান একজনে দিছেন তিনি বাবা আর সমস্যার সমাধান দিছেন তার কন্যা আমাদের আম্মা যান দুই সমস্যার এক সমস্যার সমাধান দিছেন আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আন আর এক সমস্যার সমাধান দিছেন আম্মা জান আয়সা রবি আনহা আবু বকরের কন্যা সমাধান আসতে তিন দিন লাগছে আর এই তিন দিনের মধ্যে বাহাত্তর দল জাহান নামের উদ্বোধন হয়েছে বলার সময় নেই কয় দল এই তিন দিনের মধ্যে বাহাত্তর দলের জন্ম হয়ে গেছে যেটা রসুল ইশারা করে গেছিলেন আমার পরে এই উন্নতের দল হবে তিয়ত্তর সব দল জাহান নামে যাক জাহান নামে যাবে এক দল মাত্র জান্নাতে যাবে সাহাবায়কের আন্দার কেউ প্রশ্ন করলেন রহমতের নবী যেই দলটা জান্নাতে যাবে তার পরিচয়ে জানতে চাই খুব পয়গম্বর বলেন বলেন যারা আমি মোহাম্মদের আদর্শ মেনে চলবে তারাই জান্নাতে যাবে এতটুকু বললেও তো হইতো কিন্তু নবী এতটুকু বলেন নাই নবী বললেন আমি মোহাম্মদ এবং আমার সাহাবায় যেই যে লাইনে আছে যেই মতে আছে যেই পথে আছে এই মত আর পথ যারা অনুসরণ করবে তারা জান্নাতি আমি মোহাম্মদেরও মানবে আমার সাহাবায় কেরামদেরও মানবে পথেবে স্পষ্ট যারা এই দুনিয়াতে নবী মানে নবী মানে সাহাবায় কেরামদের মানে না এরা মুসলমান দাবি করলেও বাহাত্তর দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত

বলেন না কেন বাহাত্তর দল তারা মানে না এমন কোন আসে কেন শুন নাই নাই মানে একটা শিশু বাচ্চা নাম রাখার জন্য এক মুক্তি সাহেবের কাছে আসছেন পদ্মা রেফারের ঘটনা তাজা খবর

তোমরা আমি সুন্নতের উপরে হয়ে বসু আমার সুন্নতের ধরো আমার সাহাবায়েরামের সুন্নতেরও আক্রায় ধরো রসুলের আদর্শ কেউ নবীন শব্দ বলছেন সাহাবায় কেরামদের আদর্শটা কেউ নবী একই শব্দ বলছেন আমি মোহাম্মদের তরিকাটাও সুন্নত আমার সাহাবায় কেরামের তরিকাটাও সুন্নত আমার সাহাবায় কেরাম তারা কেমন জাননি রাশেদিন আল মাহদিগিন একদিকে তারা আমার ছাত্র একদিকে তারা আমার সাহাবে অন্যকে তারা রাশে পথ প্রদর্শক কেমন পথ দেখানেওয়ালা তারা মাহদিগীন হেদায়াত প্রাপ্ত পথ দেখানেওয়ালা মুর্শিদ সাহাবা একরাম হেদায়াত প্রাপ্ত পথ দেখানেওয়ালা ভিন্ন জায়গায় নবী বলে না সাবি কান্নুজুম আমার এক একজন সাহাবি আকাশের এক একটা নক্ষত্রের সমতুল্য আকাশের নক্ষত্রের সাথে আমার রসুল সাহাবাদের তুলনা দিলেন কেন আরবের মানুষ নক্ষত্র দেখে দেখে ভাগ্য নির্ণয় করে বর্তমানও নক্ষত্র দেখে দেখে কিছু মানুষ কাজ করে গণকেরা গণনা করে বিশেষ করে আবার কিছু মুসলমান সরল আমাদের মাছ ধরতে যায় ইলিশ ইলিশ হাত পানির গভীরে ধরার জন্য জাল ফালা জেলে ভাই তুমি যেখানে যাও ওখানে নেটওয়ার্ক আছে নাই মোবাইল চলে চলে না তো কেমনে পথ নির্ণয় করো বলে নক্ষত্র দেখে নক্ষত্র দেখে আমরা পথ নির্ণয় করি নবী বলেন আমার এক একজন সাহাবি এক একটা নক্ষত্র তোমরা জান্নাতের পথ যদি খুঁজে না পাও এক একজন সাহাবাদেরকে দইরা রাস্তা খুঁজে নাও আবু বকরের খুঁজা যদি রাস্তায় চলো জান্নাত অমরের পথে যদি চলো জান্নাত কারণ ওসমানের পথে চলবা জান্নাত আলীকে মেনে যদি চলো জান্নাত আসহাবি কেন নুজুম এরা হেদায়াত প্রাপ্ত পথ প্রদর্শক

অনুসরণ করে না তারা জাহান না না যারা বিরোধিতা করবে তারা জাহান নামি অতএব যে টুপি পরে না তাকে গালি দেওয়া যাবে না যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া যাবে না বরং যে নামাজ পছন্দ করে না তাকে সার দেওয়াও যাবে না যে নামাজ পড়ে না যে রাজনীতি করে না তাকে গালি দেওয়া যাবে না আর যে কোরআনের আইনের রাজনীতি বলে আমি পছন্দ করি না তাকে সার দেওয়াও যাবে না কঠিন রাজনীতি রাজনীতি না না করা করা এক জিনিস পছন্দ ভিন্ন জিনিস গরুর গোস সবাই খাইতে পারে না খাওয়াটা কি হারাম না সে খায় না তার পেটে সমস্যা ই तीन प्लेट खाए ज़िंदगी में बंदगी तू ज़िंदगी में बंदगी तू कर न বন্দগী সাৰ মিন্ধা হে নিন্দগী বে বন্দগী সাৰ মিন্ধা দুনিয়া মেহ দুনিয়া কথা নবগাৰ নাহ হাজার চেগুজাৰো হ खरीदार ना हो ये दुनिया एक मिसले का por en